আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা কোরআনে একটি সেন্টেন্স বারবার উচ্চারণ করেছেন, তা হলো, ইহাতে চিন্তাশীলদের জন্য নিদর্শন রহিয়াছে। আল্লাহ এই কথা কেন বললেন যে ইহাতে চিন্তাশীলদের জন্য নিদর্শন রহিয়াছে? পৃথিবীর ভালো মন্দ খারাপ, ন্যায় অন্যায় অথবা যে কোনো জিনিসের সফলতা অথবা কোনো কিছুর গভীরতার চূড়ায় যদি পৌঁছাতে হয়, অবশ্যই যে কোনো একটা নির্দিষ্ট বিষয়ে অথবা যে কোনো বিষয়ে মানুষকে চিন্তাশীল হতে হবে। আর পৃথিবীতে যারা স্কলার, পৃথিবীতে যারা পৃথিবীকে বদলে দিয়েছে, আপনি পৃথিবীর সায়েন্স বলুন, সায়েন্সের যত সাবজেক্ট আছে, আপনি পৃথিবীর সায়েন্সের আপনার বায়োলজি বলুন, অ্যাস্ট্রোলজি বলুন, not astrology, astronomy বলুন, আপনি মেডিকেল সায়েন্স বলুন, যত সায়েন্সের সাবজেক্ট আছে, প্রত্যেকটা সাবজেক্টের যত গবেষণাপত্র, থিসিসে যতগুলো গবেষণা, থিসিস করে একজন লোক যখন তার থিসিস জমা দেয়, তার যে গবেষণাপত্রগুলো, সেগুলো চিন্তার ফসল। চিন্তাশীল হওয়া ছাড়া পৃথিবীর জ্ঞান বিজ্ঞান কখনোই সম্প্রসারিত হতো না। পৃথিবীতে যারাই কোনো একটা নির্দিষ্ট বিষয় নিয়ে চিন্তা করেছে, তারাই সেই জিনিসটাকে ডেভেলপ করতে পেরেছে। ধরুন, মানুষের শরীরের অ্যানাটমি যখন সর্বপ্রথম করা হয়, অ্যানাটমি নিয়ে একজন আর্টিস্ট তিনি চিন্তা করলেন, তিনি মানুষের মানবদেহের অ্যানাটমিক্যাল স্কেচ করলেন, সেগুলো চিত্র উনি অঙ্কন করলেন। অ্যানাটমি আস্তে আস্তে শুরু হলো, তিনি চিন্তা করাতে সেটা শুরু হয়েছে এবং সেখান থেকে আজকে মেডিকেল সায়েন্স অনেক দূর এগিয়ে এসছে। মেডিকেল সায়েন্সের অ্যানাটমি মেডিকেল সায়েন্সের অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনারা সবাই জানেন। আপনারা যারা সচেতন মানুষ যারা আছেন, আপনারা জানেন। তো আবার আপনি আপনি কেমিক্যাল নিয়ে পড়াশোনায় আলকেমি, ইবনে সিনা মেডিকেল সায়েন্সে, ইবনে সিনা তো মেডিকেল সায়েন্সের ওনাকে ফাদার বলা চলে, অথবা অনেকে ওনাকে ফাদারই বলেন। তো ওনারা চিন্তাশীল ছিলেন বলেই আজকে সায়েন্স এতদূর এগুতে পেরেছে। অতএব চিন্তাশীলদের জন্য নিদর্শন, আল্লাহ তাআলা যে কথাটা বারবার বলেছেন সেটা অত্যন্ত সত্য কথা, যে পৃথিবীর যে কোনো নিদর্শন বুঝতে হলে, আল্লাহ তাআলার সৃষ্টিকে বুঝতে হলে, পৃথিবীর যে কোনো ফ্যাক্টকে বুঝতে হলে আপনাকে চিন্তাশীল হতে হবে। যারাই চিন্তাশীল, যারা যে কোনো জিনিস নিয়ে চিন্তা করে, যে কোনো একটা কথা শুনলে সে চিন্তা করে, ইমিডিয়েটলি রিয়াকশান করে না, সে জিনিসটা বোঝার চেষ্টা করে, সে বলে যে আমি জিনিসটা নিয়ে চিন্তা করে দেখি, আচ্ছা ঠিক আছে একটু সময় নেই, আমরা ব্যাপারটি নিয়ে পরে ডিসকাস করব। এইভাবে যারা কথা বলে তারা সমাজে অশান্তি ছড়াতে পারে না। এবং চিন্তাশীল ব্যক্তিরা একসময় সত্যকে উপলব্ধি করতে পারে। সে হয়তো সময় বেশি নেবে, এটা হতে পারে, কিন্তু সে একসময় সত্যকে উপলব্ধি করতে পারবে। আর যারা চিন্তাশীল না, শ্যালো নলেজের অধিকারী, ভাসা ভাসা জ্ঞান সম্পন্ন, ওই সকল লোকগুলো যে যত দ্রুত আপনার সাথে ফাস্ট রিয়েকশন করবে, আপনাকে বুঝতে হবে সেই লোকটা যে অন্যের মুখ থেকে কথা কেড়ে নেয়, অন্য একজন কথা বলছে তার মুখ থেকে হুট করে কথা আপনার ছিনিয়ে নেয়, এরা মূর্খ লোক, ভাসা ভাসা জ্ঞান সম্পন্ন লোক, এরা নিজের ব্যাপারে কি বলে ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভোগে এবং এরা কখনোই চিন্তাশীল হবে না এবং কোনো ফ্যাক্ট এরা বুঝবে না। পৃথিবীতে আমরা আমাদের দুনিয়াবি কর্মকাণ্ড, আমাদের আখেরাতকে ফোকাস করে আমাদের দুনিয়ার সকল কর্মকাণ্ড আমরা করতে গেলে, আমাদের ইবাদত করতে গেলে, আমরা ইসলামের আলোকে জীবনযাপন করতে গেলে আমরা অনেক ধরনের কষ্ট, অনেক ধরনের কঠিন সমস্যার সম্মুখীন হব। আল্লাহ তাআলা কোরআনে অনেক বেশ কিছু নবীর আলাইহিস সালামদের স্ট্রাগল সম্পর্কে কোরআনে উল্লেখ করেছেন যে ওনারা কত কষ্টের মধ্যে দিয়ে ওনাদের লাইফের যে মিশন সেটা সম্পন্ন করেছেন। এক একজন নবী 10 বছর, 20 বছর, 30 বছর সারা জীবন মানুষকে আল্লাহর পথে আহ্বান করেও 2, 4, 10 জন লোক পাননি, পেয়েছে, অল্প কিছু পেয়েছেন।
এই পৃথিবীর মানুষকে কল্যাণের পথে আহ্বান করতে গিয়ে ওনারা অনেক কষ্টের মধ্যে দিয়ে ওনাদের দিনাতিপাত হয়েছে। ওনারা ধৈর্য ধারণ করেছেন, শারীরিক কষ্ট পেয়েছেন, ক্ষুধার কষ্ট পেয়েছেন, প্রাকৃতিক দুর্যোগের কষ্ট পেয়েছেন, আগুনে নিক্ষিপ্ত হয়েছেন, মাছের পেটে নিক্ষিপ্ত হয়েছেন, কত ধরনের পরীক্ষা, রোগাগ্রস্ত হয়েছেন, কত ধরনের পরীক্ষা আল্লাহ ওনাদের করেছেন। আল্লাহ কেন এই পরীক্ষা করেন? আল্লাহ এই পরীক্ষা করেন যেন একটা মানুষ পরিশুদ্ধ হয়ে যায়, পবিত্র হয়ে যায়। কারণ একটা মানুষ যখন এই কষ্টের মধ্যে থাকে, তার ইমান পরিপূর্ণ হয়, পবিত্র হয়, তার মধ্যে থেকে থাকা যত নেতিবাচক পাপ সেগুলো দূর হয়ে যায়। আমরা হয়তো বলতে পারি যে নবী রাসূলগণ কি তাহলে পাপী ছিলেন? না, আমরা সেটা বলবো না। কিন্তু ওনারাও আমাদের মতো মানুষ ছিলেন, রক্তে মাংসে গড়া। ওনাদের মধ্যেও যদি কোনো ব্যাপারে, ওনারা তো ভবিষ্যৎ জানতেন না, আল্লাহ যতটুকু জানিয়ে দিতেন ততটুকুই জানতেন। ওনাদের মধ্যে যদি কোনো নেতিবাচক দিক মানুষ হিসেবে উদ্বেগ হতো, ওনাদের ভিতরে যেটা জাগতো, ততটুকুকেও আল্লাহ তাআলা পরিশুদ্ধ করে দিয়েছেন বিভিন্ন পরীক্ষার দ্বারা। যতটুকু ওনাদের বুঝতে ভুল হয়েছে অথবা যতটুকু ওনাদের মানুষ হিসেবে যতটুকু ওনাদের ভুল হওয়ার সুযোগ ছিল, সম্ভাবনা ছিল, ততটুকু আল্লাহ তাআলা হতে দেননি ওনাদেরকে বিভিন্ন পরীক্ষার মধ্যে ফেলে। পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে একটা বড় নিয়ামত। আমি আপনি হয়তো মনে করি যে আজকে মানুষ কষ্ট করছে, আমাদের দেশে বলে না যে যারা সৎভাবে জীবনযাপন করে এরা বিভিন্ন কষ্টের মধ্যে থাকে, এদের তো অনেক কিছু জীবনে অর্জন হয় না। না, আপনি বুঝতে ভুল করেছেন। আল্লাহ ওনাদেরকে পরীক্ষার মধ্যে রেখে আল্লাহ ওনাদেরকে অনেক বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছেন, ওনাদের জান্নাতকে নিশ্চিত করে দিয়েছেন। দুনিয়ার কষ্টের মধ্যে দিয়ে ওনাদের জন্য জান্নাত রেখেছেন। আর আপনি দেখবেন অনেক লোক দুনিয়াতে সব কিছু পেয়ে গেছে, এখন ওদের জন্য আল্লাহ তাআলা পার্মানেন্ট জাহান্নাম করে দিয়েছেন। তাহলে আপনি আমাকে বলুন, যারা পরীক্ষিত হয়ে দুনিয়া থেকে পরীক্ষিত হয়ে পরিশুদ্ধ হয়ে দুনিয়া থেকে যারা জান্নাতে গেল আখেরাতে, আর যারা দুনিয়াতে সব পেল কিন্তু সে জাহান্নামে গেল, কে আল্লাহর সাথে ছিল? কারা আল্লাহ কাদের সাহায্য করেছেন? আল্লাহ তাদেরই সাহায্য করেছেন যাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে পরীক্ষিত করে দুনিয়া থেকে পবিত্র করে দুনিয়া থেকে নিয়েছেন। এখন এক্ষেত্রে আমাদের দেখার বিষয় কি? আমাদের সম্পদের প্রাচুর্যতা মানুষের জীবনে কতটুকু দরকার? নবী রাসূলগণ ওনারা কি খুব কষ্ট করেছেন না খেয়ে? না। না পড়ে? না। ওনারা সবসময় আল্লাহ প্রদত্ত জীবনযাপন করেছেন, আল্লাহ যতটুকু ওনাদের শিখিয়েছেন, যতটুকু জানিয়েছেন। আমরা সাধারণ মানুষরা আমাদের প্রয়োজনের তুলনায় অনেক বেশি ভোগ করছি, ভোগ করার চেষ্টা করছি, আসলে কিন্তু ভোগ করতে পারি না। বাংলাদেশে এক একটা লোক সে 10,000, 20,000, 50,000, 1 লক্ষ হাজার কোটি টাকা পর্যন্ত লুট করেছে, যেটা সে ভোগ করতে পারবে না আদৌ। এটা তার চিন্তার ক্ষুধা, এই ক্ষুধা তার পেটের না। তাহলে সে যেটা বাড়তি করলো, অপচয় যেটা করলো, দুনিয়ার মানুষকে কষ্ট দিল, মানুষের সম্পদ লুট করে, এর জন্য সে আল্লাহর কাছে জবাবদেহি হবে। অবশ্যই এরা জাহান্নামী। যারা দুনিয়ার মানুষের সম্পদ লুণ্ঠন করে দুনিয়াতে যত বড় দাড়ি রাখুক, যত হজ করুক, কিচ্ছুতে কোনো কাজ হবে না। এরা জালেম, এবং জালেম অবশ্যই জাহান্নামী। তো তাদেরকে তো আল্লাহ তাআলা পবিত্র হওয়ার সুযোগ দিলেন না। হ্যাঁ, এখন সাম্প্রতিক সময় তাদেরকে আল্লাহ তাআলা পাকড়াও করেছেন, এখনও আল্লাহ তাআলা তাদেরকে সুযোগ দিচ্ছেন অনেককে, কিন্তু তারা শুধরাবে কিনা আল্লাহ ভালো জানেন। যে শুধরাবে তাকে হয়তো আল্লাহ মাফ করবেন, কিন্তু যে শুধরাবে না তার জন্য চিরস্থায়ী জাহান্নামের ব্যবস্থা আল্লাহ করে রেখেছেন। এরা জালেম, যে অন্যের সম্পদ লুট করে, এই দেশের সাধারণ মানুষকে যারা কষ্ট দিচ্ছে তারা অবশ্যই জালেম। আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হলে আল্লাহ তাআলা মানুষের জন্য সর্বোত্তম রিজিকের ব্যবস্থা করেছেন। আল্লাহ তাআলা বারবার বলেছেন মানুষের দুঃখের পরে সুখ আসে। সূরা আসরে অনেকগুলো সূরাতে আল্লাহ তাআলা এই আয়াত দিয়ে আমাদের বারবার বলেছেন যে দুঃখের পরে সুখ আসে। তাহলে এই দুঃখ দিয়ে আল্লাহ তাআলা যত নবীকে দুঃখ দিয়েছেন সবাইকে আল্লাহ পৃথিবীতে প্রতিষ্ঠিত করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনের প্রথম ভাগে অনেক কষ্ট করেছেন, 40 বছর পর্যন্ত তো উনি খুবই কষ্ট করেছেন। এর পরবর্তীতে মক্কাতে, মদিনাতে ওনাকে অনেক কষ্ট করতে হয়েছে। এরপর আল্লাহ ওনাকে সারা দুনিয়ার শাসক বানিয়ে দিয়েছেন। আল্লাহ যাকে সম্মান দিতে চাইবেন, দুনিয়ার কেউ যত ষড়যন্ত্র করুক তাকে ক্ষতিগ্রস্ত করতে পারবে? কিচ্ছু করতে পারবে না। নমরুদ, ফেরাউন সবাই পরিকল্পনা করেছিল। আপনি আমি ব্যক্তিগত জীবনে আমরা যদি সৎভাবে থাকতে গিয়ে কষ্ট করি, আল্লাহ যদি আমাদেরকে প্রতিষ্ঠিত করে দিতে চান, আপনার পেছনে আপনার বন্ধু, আপনার আত্মীয় স্বজন, আপনার একান্ত ঘনিষ্ঠজন, আপনার ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী যেই আপনাকে শত্রুতামি করতে চেষ্টা করুক, কিচ্ছু করতে পারবে না। হাজার ষড়যন্ত্র করবে। আল্লাহ যদি আপনাকে সম্মানিত করতে চান, প্রতিষ্ঠিত করে দিতে চান, কষ্টের পরে আল্লাহ আপনাকে সুখী করতে চান, আল্লাহ করবেনই। দুনিয়ার কেউ কিছু করতে পারবে না। আল্লাহ যেভাবে সূর্যকে পূর্ব দিকে উঠান, পশ্চিম দিকে অস্ত করান, ঠিক একইভাবে আল্লাহ যদি আপনাকে প্রতিষ্ঠিত করেন এবং আল্লাহ আপনাকে সুখী করেন, সূর্যের উঠানামা যেভাবে কেউ পরিবর্তন করতে পারে না, আপনার ভাগ্যকেও কেউ পরিবর্তন করতে পারবে না। অতএব ধৈর্য ধারণ করুন, আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করুন। আল্লাহর কাছে আমরা প্রতিনিয়ত মাফ চাই এবং আমাদের ব্যক্তি জীবনের এবং আখেরাতের যে সফলতা, এর জন্য আমরা শুধুমাত্র আল্লাহর কাছে মুখাপেক্ষী থাকব। যত ষড়যন্ত্র আসুক, ষড়যন্ত্র আসবে, অনেক ষড়যন্ত্র আসবে, কোনো কিছুকে পাত্তা দিবেন না। পৃথিবীর স্বাভাবিক নিয়ম যেটা, সেটাতেই সব কিছু হবে। কেউ মরে যাবে, কেউ বেঁচে থাকবে, আমি মরে যাব, আমি বেঁচে থাকব, কোনো কিছু মুখ্য নয়। আপনি সম্পদ হারা হয়ে যাবেন, আপনি সম্পদ ফিরে পাবেন, আপনি ধনী হয়ে যাবেন, আপনি গরিব হয়ে যাবেন, কোনো কিছু মুখ্য নয়। আল্লাহ আপনাকে সম্মানিত করতে চাইলে করবেনই। আপনি এর জন্য অবিচল থাকুন। এবং যারা বাজে লোক, দুষ্ট লোক, যারা সাধারণ মানুষকে কষ্ট দিতে চায়, ক্লেশ দিতে চায়, তাদেরকে তাদের হিংসা, তাদের শয়তানি ষড়যন্ত্রের আগুনে পুড়ে ছারখার হয়ে যেতে দিন এবং আল্লাহ তাদেরকে ছারখার করে দিবেন। আপনি শুধু অবিচল থাকুন, দেখবেন তারা তাদের ক্রোধে, যে আপনাকে তারা মাথা নত করাতে পারছে না, তারা তাদের ক্রোধে, তাদের সাপের বিষে তারা ধ্বংস হয়ে যাবে, নিজের মাথাকে নিজে চাপড়িয়ে। নমরুদ যেভাবে তার মাথাকে মুগুর দিয়ে পিটিয়ে মগজ বের করে ফেলেছিল, তারাও সেটাই করবে, তারাও সেটাই করবে। আল্লাহ তাদের মগজে এমন পোকামাকড় ঢুকিয়ে দিবে যে তারা তাদের মুগুর দিয়ে নিজের মাথায় বাড়ি দিয়ে নিজের মগজ নিজেরা বের করে ফেলবে। আপনি শুধু অবিচল থাকুন, আমরা শুধু অবিচল থাকতে হবে, যত কষ্ট হোক, যত কষ্ট হোক। আপনি দেখবেন তারা তাদের ক্রোধে, অহংকারে নিজেদের মাথা নিজেরা মুগুর দিয়ে ফাটিয়ে তারা মরে যাবে নমরুদের মতো। পৃথিবীতে অগণিত নমরুদ আছে, অগণিত নমরুদ অহংকারী আপনার আমার আশেপাশে সব সময় আছে।
আপনি অবিচল থাকুন, আল্লাহর উপর ভরসা রাখুন, দেখবেন এইটা নমরুদদের অহংকারকে কত বাড়িয়ে দেয়, তাদের আক্রোশ, তাদের ক্রোধকে কত বাড়িয়ে দেয়। তাদের আক্রোশের আগুনেই তারা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। আল্লাহ তাদের ধ্বংস করুন, জালেমদের ধ্বংস করুন, এবং যারা দুনিয়াতে আল্লাহর উপর ভরসা করে চলে তাদের আল্লাহ সহযোগী হন, আমাদের সকলের সহযোগী হন। আমিন। আসসালামু আলাইকুম।